আজকে সন্ধ্যার সময় দুই বন্ধু মিলে হঠাৎ মনে হলো সাজাচুলা রেস্টুরেন্টে যাই, একটু মোগলাই শাহি আমলে খেয়ে আসি। তো হঠাৎ চলে এলাম মোগলাই খেতে। আপনারা দেখতে থাকুন ডিডি এন্টারটেনমেন্ট কান্দি। এখানকার মোগলাই পাওয়াটা অনেক ভালো এবং খেতে সুস্বাদু। গোটা কান্দির মধ্যে সাজাচুলা রেস্টুরেন্টে মোগলাই পাওয়াটা ফেমাস। আমরা চিকেন এগ মোগলাই অর্ডার করেছি, আমাদের মোগলাই তৈরি হচ্ছে। এখানে অনেক কিছু আইটেম পাওয়া যায়, চিকেন চাউমিন পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, ভেজ চাউমিন পাওয়া যায়, এগ রোল পাওয়া যায়, চিকেন রোল পাওয়া যায়, পনির পাসন্দি পাওয়া যায়, পনির বাটার মশলা পাওয়া যায়, চিকেন তন্দুরি পাওয়া যায়, শিক কাবাব পাওয়া যায়, রেশমি কাবাব পাওয়া যায়, চিকেন তন্দুরি কাবাব পাওয়া যায় ও এখানে চিকেন পকোড়া পাওয়া যায়। চিকেন পকোড়া সাইজগুলো এবং ভেতরে চিকেনের পরিমাণ অনেকটা বেশি। হ্যাঁ, আমরা খাবার খেতে শুরু করবো, তার আগে তৈরি করছে জিনিসগুলো আপনাদেরকে একটু সাজাচোলা রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তা করতে করতে আমাদের মোগলাইটা রেডি হোক। এখানে অনেক কিছু আইটেম আছে। এই দাদা মোমো তৈরি করছে। এখানে চিকেন কাটলেট আছে, ভেজ বার্গার আছে, চিকেন বার্গার আছে, চিকেন তন্দুরি আছে, চিকেন লেগ ড্রামস্টিক আছে। একটা এখানে আমাদের মোগলাই অলরেডি চলে এসেছে, আমরা খেতেও লেগে গেছি। তো এত সুন্দর খাস্তা, এত গরম, খেতে খুব সুস্বাদু। আপনারা যদি পারেন একবার আসবেন খেতে এবং ট্রাই করতে, খুবই সুন্দর। এখানে ফ্যামিলি নিয়েও আসা যাবে। মোগলাইটা কি খাস্তা, একদম সুন্দর খাস্তা, সত্যি শাহি আমলের মোগলাই চিকেনগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর, দুর্দান্ত টেস্ট, এত সুন্দর টেস্ট কিছু বলার নেই। তো শেষ হয়ে গেল আমাদের, এবার খাওয়া আরম্ভ। আমি এবার মোগলাইটা খেতে লাগি। তা করতে করতে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে আমার চ্যানেলটি যদি নতুন বন্ধু হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে এই চ্যানেলটি একটু শেয়ারও করবেন, অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা তা করতে করতে খেতে লাগি।